আল্লাহ পাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে আবারও আল্লাহর পথে ফিরে আসতে পারে আমার কথা কি বোঝা যাচ্ছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসে প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ পাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফাজরি

জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেউ প্রশ্ন করছেন কর তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লা রসুল বলুন সাল্লাহীসাল্লাম ওয়াল আল জিহাদু ফি সেভিল আল্লাহর কোথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথে জিহাদ তো নবী সাল্লাম বলছেন ওয়ালাল জিহাদ আল্লাহর পথে জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিন এফসিহি ওয়া মালি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের আমল কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম যে দশ দিনে বসবাস করছি আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহ নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাবো ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর একটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজ আমিষ্কাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হরার আদি আল্লাহ থেকে বর্ণিত নবী করিম সালি ভাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবিসাম বলছেন ইয়া কুল্লি সুইয়ামিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কিয়াম কুল্লি লাইলাচুল কদর এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাচুল কদর এ কেম সমান আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন লাইলাতুল কদর খায়রু মিন আলফি শাহর হাজার মাসের বাদ হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই 10 দিন 10 রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম 10টা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাআল্লাহ পড়া যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাআল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাই এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফায়ন আরও আছে বাইহাকি এবং ইসবাহানির বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আয়াজ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বলতে যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নেকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমুল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন ইম্পসিবল এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটা ওকে আমাদের সাইন নবী সালাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়েকদিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকে যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে সময়টা এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তো আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দশটা দিন আবার প্র্যাকটিস করব ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আয়াজ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল যাতে যাতে ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু নবী সাল্লাহ আলিয়া ইসলামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ বলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিরহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল পড়ি পরদালতে গুছিয়ে নেই পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন অধু ইস্তঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফর নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফর নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল আলী পারবো না পারবেন তার নামাজে নামাজে তিনি প্রায় পারা থেকে সাড়ে চার পাড়া তেলাত পড়েছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরাকাত নামাজ বা চার রাখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আল্লাহা কিভাবে নেমে আসেন এটা পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসালাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক আলা নিয়ে আমরা যথেষ্ট বারাবারি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্য নামাজের রুহানিয়া নামাজের মাহেফত আল্লাকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করেন আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়াদ নিয়ে আমিন নিয়ে এই জন্য আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট

মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ বাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ সড়ফ পড়ে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তাজমীর তা আলিল পড়বেন জিকি রাজগার পড়বেন খুব কমন তাজমি আছে কিছু আয়তাল কুশি পড়বেন একবার ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন তারপর আল্লাহ মহিদ সালাম মুমিং সালাম তা ওরফ তৈয়াজাল জেলার রিউয়ারিক রাম পড়বেন আল্লাহ মা আইন আল وشكرك وحسن عبادتك بوربن. اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا يارب دروب شربن رشد طربور رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي تنبر حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم الشاب سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته تنبر طربولين أروني বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে ইসনুল মুসলিম নাম ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে ফুলের গুলো পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো পড়বেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই চিন্তায় তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ করুন আর একটা কথা বলি নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন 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 আর আর নাই নাই অর্থ প্রত্যেক হরফে কি পাবেন পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাবো জিজ্ঞাসা জেনে আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে আলমের করুন এরপর চলে আসেন যদি তিলাওয়াত পড়লেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই ইশরাকের নামাজ পড়ুন ভীষণ নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজকার করতে থাকে সুবহানাল্লাহ 100 বার পড়লো আস্তাফুল্লাহ 100 বার পড়লো ঠিক আছে লা ইলাহা কুল্লি এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুই রাকাত নামাজ পড়ে মাত্র দুরাকাত রাকাত সে ফিরে যাবে একটা কবুল হস একটা কবুল ওমরার নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় করতে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষের নামাজ যেটাকে আমরা বলি নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেওয়া হয় কয়টা ফজিলত চষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজুল এক তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবেন কোরআন রাখতে পারবেন ভালো ইনশাল আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আরেকটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দেবে এগুলো পরীক্ষিত আমল ভাই এগুলা গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে ওয়াকিয়া ওয়াকিয়া রাতে তেলাওয়াত এই আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ যাবো চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাবাত নিয়ে